হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে দেশি মুরগি। তো প্রথমে আমি পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নিব। আর এদিকে আমি বেটে নিয়েছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা আর হচ্ছে জিরে বাটা। এগুলো এখন আমি দিয়ে দিব। দিয়ে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো লবণ এবং গরম মশলা। এগুলো দিয়ে আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমার মেশানোটা হয়ে গেলে এখানে আমি একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নিব। আমার মেশানোটা হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। আমার মাংসটা দেয়া শেষ হলে আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি এখানে একটু পানি দিয়ে মাংসগুলো কষাতে দিব। তো তরকারিটা কিন্তু বলক উঠে এসেছে। এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। এভাবে আমি কিছু সময় ধরে মাংসগুলো কষিয়ে নিব। এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখুন আমার মাংস কিন্তু কষানোটা প্রায় হয়ে এসেছে। এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন আমি আলু দিয়ে দিব। আলুটা দিয়ে আমি মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি মাংসের সাথে আলুগুলোকে একটু ভালো করে কষিয়ে নিব। তো আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে পানি।
পানিটা দেয়া শেষ হলে আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখুন আমার তরকারিটা কিন্তু বলক উঠে এসেছে। তোমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে জিরের গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আমি